দর্শক, দৈনিক মাথাভাঙ্গা পরিবারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আমরা চলে এসেছি দামুড়হুদা উপজেলার জয়রামপুর গ্রামের আব্দুল আলিম ভাইয়ের মিশ্র চাষ ফল বাগানে। এই বাগানটি ঘুরে দেখাবো এবং আব্দুল আলিম ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত বাগানটি সম্পর্কে জানবো।
বছর চার থেকে পাঁচ বছর বয়স চলছে।
ফল ধরা শুরু করেছে কত সময় ধরে? আর আপনি
দুই থেকে তিন বছর বয়স থেকে ফল ধরা শুরু করেছে।
আচ্ছা, ফল মার্কেটিং করতে পারছেন কত সময় ধরে?
মার্কেটিং গত বছর আর এই বছর দুই বছর করছি।
গত বছরে কেমন পরিমাণে বিক্রি করেছে?
গত বছরে মালটা হলো তিন তিন সাড়ে তিন থেকে পাঁচ লাখ, আর হচ্ছে কমলা হলো দেড় লাখ।
আচ্ছা, তো এরকম বাগান বারো বিঘা বাগান করার পরে যে খরচটা হয়, এইটা একটা চাষি কত সময়ের ভিতরে রিকভারি করতে পারে বলে আপনার মনে হয়?
যদি সম্ভব হয় এই বছরই আল্লাহর রহমতে হয়তো টাকা রিকভারি হয়ে যাবে ইনশাল্লাহ। যেহেতু রিং মালটা বিশ টনের উপরে বেচা কেনা হয়ে গেছে, তাতে প্রায় সাত লাখের উপরে চলে এসেছে। সাত পাঁচ বারো আর একে তেরো চোদ্দো, এখনও কমলা আছে। আল্লাহর রহমতে এই বছরে বিগত টাইমে আমার ইনভেস্টমেন্ট যেটা ছিল সেটা হয়তো রিকভারি হবে ইনশাল্লাহ।
এ, একজন উদ্যোক্তা যদি এই ধরনের বাগান করে, সে আসলে সাফল্য কতটুকু দেখতে পারে আর কতটুকু রিস্ক থাকে?
যদি তার সঠিক কৃষি চাষ সম্পর্কে ধারণা থাকে এবং যদি সে কৃষি চাষ সম্পর্কে বোঝে, তাহলে তিন থেকে পাঁচ বছরের ভিতরে তার ইনভেস্টমেন্ট রিকভারি হবে।
আচ্ছা, আপনি এই বাগান করতে এসে কোন ধরনের আহ, প্রতিবন্ধকতা এ পর্যন্ত ফেস করেছেন?
না, প্রতিবন্ধকতা সেরকম নেই। যেহেতু গ্রামে বসবাস, মানুষ কিছু ফল ছেড়বে, খাবে, এটাই স্বাভাবিক, এবং আল্লাহর নিয়ামত জিনিস দেবে, খাবে, এটাই তো স্বাভাবিক। অসুবিধা নেই, ওটার কোনো সমস্যা নেই। আমি নিজে যতটুকু পারি মানুষকে দিই এবং চুরি খুব একটা আমার হয় না, কারণ রাস্তা দিয়ে যে যায় তাকেই দিই, ডেকে দিই।
আচ্ছা, বাণিজ্যিক ভ্যালুটা একটু যদি বলতেন।
বাণিজ্যিক হলো আজকে মালটা বিক্রি হয়েছে ছেচল্লিশ টাকা কেজি, আর অ্যাভোকাডো তো এখনও বাজারজাত করিনি, কমলাও তো এখনও বাজারজাত করিনি। বর্তমান মালটাটা আছে, মালটার কথা বললাম।
আচ্ছা, এ পর্যন্ত আপনার বাগানে যে পরিমাণে ইয়ে এসছে, ফসল এসেছে বা ফল এসেছে, তাতে হচ্ছে কি পরিমাণ আপনি বিক্রি আশা করেন,
এই বিশ লাখ পার হয়ে যাবে ইনশাল্লাহ,
আবহাওয়া যদি অনুকূলে থাকে?
আবহাওয়া যদি অনুকূলে থাকে, আল্লাহ যদি রহমত করে বিশ লাখ পার হয়ে যাবে ইনশাল্লাহ। তা আমি ছোটোর থেকেই মোবাইলের প্রতি আসক্ত এবং মোবাইল অনেক আগের থেকেই চালাই। সোশ্যাল মিডিয়া থেকে, ইউটিউব থেকে, দেশে দেশের বাইরে সমস্ত কিছুর মাধ্যমে এগুলা দেখাশোনা করি, করে উদ্যোক্তা হই। বর্তমান অ্যাভোকাডো মনিরুল স্যারের উদ্যোগে উনি যশোর সুমন নার্সারি থেকে এনে দিল, এবং যেমন ভিয়েতনামি বারো মাসে যেটা মালটা, উনি এটা হচ্ছে কৃষি উপসহকারী কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম হচ্ছে ইয়ে কি ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের ডিজি সাহেবের কাছ থেকে বিশটা চারা আমরা নিয়ে এসেছিলাম, দুইশো বিশ টাকা করে উনি দাম নিয়েছিল ওই সময়। এক নার্সারির থেকে বা ওনার হর্টিকালচার থেকে আমাদের কিনে দিল, সেই চারার থেকে আমি বংশ বিস্তার করছি এবং রোপণ করেছি। আর বর্তমান আমার এখন চার বিঘার উপরে দার্জিলিং কমলা আছে, সাত বিঘে মতো রিং মালটা আছে, দশ কাঠা অ্যাভোকাডো আছে, আর পনেরো কাঠা দশ কাঠা হচ্ছে হচ্ছে আপনার চায়না থ্রি এই ফাইভ লেবু কমলা।
আব্দুল আলিম ভাই একজন ভালো কৃষক। তার এখানে অনেক বাগান, বারো বিঘার প্রায় বাগান কি বারো বিঘার উপরে হবে। এখানে আপনার মালটা আছে, কমলা আছে, অ্যাভোকেটো আছে, এই ধরনের মিশ্র একটি ফল বাগান। এই বাগানের আমরা বিভিন্ন তার যখন কোনো সমস্যা হয় আমরা পরামর্শ দিয়ে থাকি। তারপরেও উনি একজন ভালো কৃষক, ওনার উনি যথেষ্ট নিজেই এগুলো অনেক ই করতে পারে। তারপর আমার সাথে সে পরামর্শ সেটাই করে, আমার সাথে একটু পরামর্শ করে ওনার। তার ড্রাগন বাগান আছে, আম বাগান আছে, লিচু বাগান আছে এবং মাছ চাষ আছে। তো এখানে আপনারা অনেকেই এই বাগান দেখতে আসে। এখানে কমলাগুলো অনেক সুন্দর। আপনারা যদি কোনো বাগান করতে চান এই বাগানটা ভিজিট করতে পারেন। এটি আছে আপনার দামুড়হুদা উপজেলার জয়রামপুর গ্রামে অবস্থিত এই বাগান। এখানে আপনারা আসতে পারেন এবং বাগান করার অভিজ্ঞতা নিতে পারেন।